সকাল ছয়টা বাজতেছে, দেখেন কি বাইরে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। দেখেন মানে এত অবস্থা খারাপ আমাদের। এই দেখাও পানি, প্রচুর বৃষ্টি। আমরা মাত্র মিরের সরাই ক্রস করছি, লক্ষ্মীপুরের উদ্দেশ্যে আমরা রওনা দিছি। পিছনে পুরো ট্রাক ভর্তি ত্রাণ, এবং আমার আঙ্কেলরা কি কেউ আমার ভাই আছে, আমি আপনাদেরকে দেখাই। দেখেন ওনারা আমাদের তেরপাল ছিল, তেরপাল উপরে দিয়ে দিচ্ছে, কতটুকু কভার হবে জানি না। আমরা প্রায় দশ বারো তেরো জনের মতো আছি, সবাই আমরা রওনা দিছি। প্লিজ আমাদের জন্য দোয়া করবেন। আর রাস্তায় নাকি শুনলাম আমাদের কাছে ফোন চলে আসছে, রাস্তায় নাকি অনেক পানি এই বিভিন্ন জায়গায়। কোন জায়গায় ভালো হবে রাস্তা, আপনার ভালো কোন দিক দিয়ে, জ্যাম নাই কোন দিক দিয়ে একটু জানাবেন। আমরা এখন মিরের সরাইয়ের কাছাকাছি আছি, বলতে গেলে মিরের সরাই পৌঁছাই গেছি। কোন জায়গায় গেলে ভালো হবে, কোন দিক দিয়ে গেলে ভালো হবে জানাবেন। আর লক্ষ্মীপুরে আমরা দুটো জায়গা সিলেক্ট করছি, একটা হচ্ছে লক্ষ্মীপুর পুলিশ লাইন, আরেকটা নাম এলাকা মনে নাই, ওদিক দিয়ে যাইতে হয় আর কি ভিতরে, আরেকটা অনেক ভিতরে যাব। আর কোন জায়গায় আপনার মানে পানি নাই, আমরা ভালোভাবে যেতে পারবো, আর কোন জায়গার অবস্থা বেশি খারাপ, কোন জায়গায় ত্রাণ পাওয়া যাচ্ছে না, এগুলো একটু কমেন্ট করে জানাবেন। আমরা রওনা দিছি একেবারে, আমরা সারা রাত ঘুমাই নাই, এইসব প্যাকিং ট্যাকিং করছি, এগুলো নিয়েই আমরা রওনা দিয়েছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের এখানে ব্যক্তিগত আমাদের কিছু ফান্ড আছে, অর্ধেক ফান্ড আমাদের ব্যক্তিগত, যেটা এই যে সোহানের আব্বু আমাদের দুলাভাই, সুরভির দুলাভাই মানে আমার দুলাভাই, সোহানের আব্বু এবং ওনাদের ভাই ব্রাদার মিলে কালেক্ট করছে হাটহাজারী থেকে চট্টগ্রাম, এবং আমরা ফেসবুক থেকে কিছু ফান্ড কালেক্ট করছি। এইগুলো নিয়ে আমরা রওনা দিচ্ছি। কত টাকার বাজার করছি এই লিস্ট আমি পরে পিকচার তুলে দিয়ে দিব, হিসাবটা দিয়ে দিব আপনাদেরকে। হ্যাঁ, তো আপাতত পরিস্থিতি ভয়াবহ, মানে রাস্তার পরিস্থিতি ভয়াবহ, ওই জায়গার মানুষরা কেমনে আছে আল্লাহ মালুম। তো আমাদের সবাই দোয়া করবেন। রাস্তা প্রচুর স্লিপারি, দেখেন কি অবস্থা, আকাশের অবস্থা খুবই খারাপ। সবাই আমার জন্য আমার জন্য দোয়া করবেন। কিছু বলবা?
কি বলবো, বৃষ্টি শুরু হয়ে গেছে, রাস্তাঘাটে জানি না কি ভয় লাগতেছে। আবার একটু একটু বৃষ্টি হচ্ছে, আবার উপরে ওরা আছে, যদি এত বেশি বৃষ্টিতে ভিজে যায় তাহলে তো অসুস্থ হয়ে যেতে পারে। তাই বললাম একটু আশেপাশে দোকান টোকান দেখে আমরা একটু দাঁড়াই কিছুক্ষণের জন্য, কিন্তু হাইওয়ে রোড কোনো দোকান টোকান নাই যে দাঁড়াবো।
কিন্তু এখানে দোকান পাট হাইওয়ে রোড।
বেশি আবার ভিজে গেলে ওদের আবার জ্বর হয়ে যেতে পারে, দেখা যাবে একজনকে সাহায্য করতে গিয়ে নিজেই বিপদে পড়ে গেল।
আচ্ছা, আমরা মোটামুটি খুব ভয়ে আছি, আমাদের জন্য দোয়া করবেন, এটাই। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আপনাদের কাছে দোয়া চাই, এটাই অনেক।